সবাই লাইভটা একটু ঝটপট করে জয়েন করো। সবাই লাইভটা একটু ঝটপট করে জয়েন করো। সবাই লাইভটা একটু ঝটপট করে জয়েন করো।
বাবা তোকে খাবে শুয়ে আছে।
কিছু না খাই ভালো হতো,
দেখো বাবা।
তাড়াতাড়ি খেয়ে নেবো।
ফোন করে শুধু বাবার কাছে ফোন আছে।
তুমি নিজে দেখো। 1 নম্বর লাইক, ধন্যবাদ।
আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো,
ময়মনসিংহ।
সবাই জয়েন করো, কমেন্ট করো। আচ্ছা, thank you 4 number like আসার জন্য। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি বর্ধমান জেলা থেকে লাইভ করছি, ইন্ডিয়া। Thank you 5 number like আসার জন্য। বাপি দাদা কোথায়? দাদা আসছে, দাদা একবার বাবাকে ফোন করতে গেল, দাদাই ছিল। আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। Like done, thank you. আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, welcome আমাদের লাইভটা জয়েন করার জন্য। বাপি ওকে, তুই বস, আমি এনে দিচ্ছি, বস। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। কি কমেন্ট করলে আমি বুঝতে পারলাম না এটা। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। আপনাকে কোথায় যেন দেখেছি মনে পড়ছে না। আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো, ঝটপট করে লাইভটা জয়েন করো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো, একটু লাইক দেবে, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে। আচ্ছা, আপনার মাথায় ওড়নাটা দিন, তাতে ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, সবাই একটু জয়েন করো। ওকে, সবাই ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো। আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। আর সকলকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শুভ সন্ধ্যা। কই মা, কই বৌদি, মাথায় ওড়নাটা দিন, পরে দেবো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। হ্যালো মিষ্টি ভাবি, কেমন আছো তুমি? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। এই মিঠি মুখে কি নিয়েছি দেখো তো। আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। কি বললো বাবা? শুভ সন্ধ্যা।
মিষ্টি ভাবি, কেমন আছো তুমি? বাবা, পলাশ ঘোষ।
তুই যা, তুই নিয়ে আস যা।
সো কিউট হো আপ, বাবা।
আচ্ছা, আমরা এবার লাইভটা শেষ করছি। আজকে ওয়াচিং তো একদম নেই। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, ধন্যবাদ।
এখন ওয়াচিং যাবে না।